আসসালামু আলাইকুম। আজকে ঈদের একেবারে লাস্ট ভিডিওটা আপলোড করব আপনাদের জন্য। যারা এখনো ব্যাগ নেননি, লাগবে ঈদের পরে বিয়ে বা অনুষ্ঠান বা হচ্ছে একটা ব্যাগ লাগবে ভালো মানের ব্র্যান্ডের ব্যাগগুলো যদি একদম অর্ধেক দামে নিতে চান, আসতে হবে ফাহিমা ব্যাগ কালেকশন, ইস্টার্ন মল্লিকায় জি আশি নাম্বার দোকান। আমাদের সাথে আছেন। এখন আজকে যে ভিডিওটা দেখছেন এটা যদি ঈদের আগে মানে অর্ডার দিলে কিন্তু ঈদের আগেই প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? দ্রুত ঝটপট অর্ডার দিয়ে দিবেন। আচ্ছা, আমরা শুরুতে কি দেখাচ্ছি ভাইয়া?
এটা ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ। এই যে এখানে খোদাই করে লেখা আছে, এই একটা কালার হবে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, ঠিক আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই আরেকটা বিস্কিট কালার হবে, হোয়াইট কালার হবে, হ্যাঁ, এই একটা আপনার ডার্ক চকলেট কালার হবে।
ওকে, সুন্দর,
এগুলো কিন্তু কট ফাইবারে করা, এগুলো ম্যাটের থেকে আপনার চাল টাল উঠবে না। এগুলো আমি একটা দেখা দিয়ে খুলে, যে ভিতরে ইউজ পরিমাণ স্পেস পাবেন, long belt, money chamber, mobile holder সবকিছু থাকবে।
ওকে, অনেক সুন্দর, অনেক স্পেস আছে।
প্রাইস থাকবে, এটা প্রাইস ছিল পঁচিশশো টাকা, আজকে আমরা হোলসেল প্রাইস দিয়ে দিব লাস্ট ভিডিও দেখে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন।
ক্রিস্টান অলঙ্কার একটা প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাচ্ছেন একুশশো টাকায়। ওয়াও, এটা দেখেন, এটা কত সুন্দর একটা ব্যাগ, শ্যানেলের, তাই না?
এই একবারে নতুন আসছে, দুই পিস আসে, হ্যাঁ দুই পিস আছে। ঈদের জন্য আমরা আজকে অফার দিয়ে দিব, এটা পনেরোশো টাকা, মানে বলা লাগে না, একদম পনেরোশো টাকা, বিক্রি হয় পনেরোশো টাকা।
ওকে, একদম পনেরোশো টাকায়,
আজকে লাস্ট ভিডিও অফার থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ঠিক আছে।
দুই পিস আছে, একটা ব্ল্যাক কালার হবে, একটা হোয়াইট কালার হবে, মাত্র হবে বারোশো টাকা।
হোয়াইট কালার, অফ হোয়াইট, বারোশো টাকা। আমরা এখন দেখাবো ভ্যালেন্টিনো।
ডেভিড, হ্যাঁ ভ্যালেন্টিনো, হ্যাঁ ভ্যালেন্টিনো একটা কালার হবে, খুবই চমৎকার। এবং কি অফিসিয়াল বলেন, আপনার যে কোনো ক্যারি করতেন, খুবই স্মার্ট একটা ব্যাগ। একটা কালার হবে, একটা বিস্কিট কালার হবে, হুম এই একটা কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আমি একটা খুলে দেখাই দিচ্ছি ভ্যালেন্টিনো। এই দেখেন, এই ইউজ পরিমাণ স্পেস, যারা একটু বড় কিছু নিতে চান, এটার মধ্যে কিন্তু একটা ফ্যাসিলিটি বলতে কি, এইখানে এই যে এইখানে কিন্তু একটা স্পেস আছে, যেটা আপনি বুঝে যায় না, এইখানে আরেকটা স্পেস আছে, এই পুরোটা জায়গা এখানে মানি চেম্বার, মোবাইল হোল্ডার সব হবে, এবং কি ইউজ পরিমাণ জায়গা হবে, লং বেল হবে।
স্পেস অনেক, অফিস ভার্সিটি ক্যারি করতে পারবেন। এখানে আরেকটা স্পেস আছে, চেইন আছে। ওকে, জি,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এগুলোর প্রাইস ছিল আপনার আঠাইশশো টাকা, আজকে লাস্ট ভিডিও অফার থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে ওকে
ব্র্যান্ডের ব্যাগ এক পিসই আছে, আজকে লাস্ট ভিডিও অফার দিয়ে দিব, এক পিসই আছে, যে কিস ভিলা ব্র্যান্ডের ব্যাগ এক পিসই আছে, মাত্র থাকবে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা অর্ডার দেন নেন।
ওকে ওকে, পঁচিশশো টাকা। আপনারা যদি এখন ঝটপট অর্ডার করে ফেলেন, ঈদের আগেই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটার ভিতরে কিন্তু আপনি ওয়ালেট পাবেন একটা, মাসবি আমি একটা ওয়ালেট আছে, একটা ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এটার ভিতরে ওয়ালেট আছে, এই যে দেখেন ওয়ালেট আছে, পঁচিশশো টাকা, ঠিক আছে। এটা দেখেন, সুন্দর একটা ব্যাগ দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু একবারে নতুন, এবার বর্তমান ভাইরাল কিস ভিলা ব্র্যান্ডের বর্তমান ভাইরাল একটা ব্যাগ, মানে সব সবার কাছেই পাবেন।
ভাইরাল একটা ব্যাগ। ওকে,
এগুলো চার হাজার দুইশো টাকার প্রাইস, চার হাজার দুইশো টাকা প্রাইস।
ঠিক আছে,
যে কিস ভিলা, এটার সাথে ওয়ালেট পাবেন।
কিস ভিলা ওয়ালেট আছে, ঠিক আছে, দুই সাইডে দুইটা চেম্বার।
এটা দুই চেম্বারের, এই যে দুই সাইডে দুইটা চেম্বার আছে। একটা আপনার অ্যাশ কালার হবে, একটা সুন্দর, এই কালারটা খুব খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার, ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালার।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, বিস্কিট কালার, ঠিক আছে,
এগুলোর প্রাইস আজকে লাস্ট ভিডিও অফার দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন।
তিন হাজার টাকা। ওকে,
এগুলো কিন্তু সবগুলো স্টক আউট হয়ে গেছে, তিনটেই আছে। আজকে কিন্তু লাস্ট ভিডিও অফার দিয়ে দিব। এটার সাথে আপনার পার্টস পাবেন, হ্যাঁ এটাও কট ফাইবারে করা, সামনে পিছিয়ে দোনো সাইডে আপনার কট ফাইবার করা, এগুলো আপনার নষ্ট হবে না। এই একটা কালার হবে বিস্কিট কালার, একটা আপনার কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে।
বিল্লা, ঠিক আছে,
আমি একটা খুলে দেখাই দিই, যে দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার পাবেন। হ্যাঁ, এখানে আপনার এই ডাস্টি ব্যাগ থাকবে কিস বিলার, তারপরে এই কিস বিলার আপনার ওয়ালেট থাকবে, লং বেল্ট থাকবে।
ওয়ালেট থাকছে
এটাও আজকে লাস্ট ভিডিও অফার থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় আপনার কিস বিলার ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাবেন।
দুই হাজার টাকা, ঠিক আছে। ওয়ালেট সহ ক্রিস বিলার ব্যাগ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভ্যালেন্টিনো, ওকে,
ভ্যালেন্টিনো সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। এই যে একটা কালার হবে yellow colour, full over stone করা, একবারে ফুল ওভার, এই সাইড থেকে শুরু করে এই সাইড থেকে শুরু করে এই সাইড পর্যন্ত ফুল ওভার স্টোন করা আছে।
ফুল স্টোন করা, ঠিক আছে। ইয়েলো কালার, গ্রিন কালার, পিঙ্কটা খুবই সুন্দর,
একটা একটা আপনার গ্রিন কালার হবে, হ্যাঁ, একটা আপনার পিঙ্ক কালার হবে। আমি একটা খুলে দেখাই দিই, এই যে দেখেন অল ওভার এখানে শুধু স্টোন করা আছে। এই যে দেখেন ভিতরে লং বেল্ট আছে।
ঠিক আছে। প্রাইস থাকছে ভাইয়া
হুম, প্রাইস থাকছে আজকে শেষ অফার মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভ্যালেন্টিনো এই স্টোনের ব্যাগটা পেয়ে যাবে।
ওকে, ঠিক আছে। ভ্যালেন্টিনোর এই পার্টি ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
টাফ বা এদিক ওদিক টপসের সাথে নিতে চান তারা এই ব্যাগগুলো নিতে পারেন। লাইট ওয়েট, খুবই একটা পিঙ্ক কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা আপনার গ্রিন কালার হবে।
Black colour, okay, green colour, price থাকছে এক হাজার টাকা, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা দেখেন,
খুবই চমৎকার একটা ব্যাগ। এগুলো এটা কিন্তু এগুলো কিন্তু দাম একদম পনেরোশো টাকা দামের ব্যাগ, একদম পনেরোশো টাকা দামের ব্যাগ।
আচ্ছা ওকে,
এটার সাথে দুইটা বেল্ট পাবেন, একটা শর্ট বেল্ট পাবেন, হুম, একটা আপনি লং বেল্ট পাবেন, দুইটা বেল্ট পাবেন এটার সাথে আপনি।
দেখতে অনেক প্রিটি কিন্তু ছোটর মধ্যে।
এই একটা কালার হবে ব্ল্যাক এন্ড হোয়াইট, হুম, এই একটা কালার হবে ব্রাউন কালার, হুম, এই একটা হবে ফুল ফুল পিঙ্ক কালারের মধ্যে।
মাস্টার্ডের সাথে হোয়াইট, ব্রাউনের সাথে হোয়াইট, পিঙ্কের সাথে,
এগুলোর প্রাইস দিয়ে দিব আজকের শেষ অফার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা আপনি ব্যাগগুলো পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
মুন শেপের ব্যাগ, ওয়াইএসএল এর মুন শেপের একটা ব্যাগ।
ওয়াইএসএল এর,
এই ব্যাগটাও আজকে শেষ অফার দিয়ে দিব। তিন পিসি আছে, তিনজনই পাবেন, তিনজনই পাবেন। যারা নেবেন দুটো নক দিবেন। একটা কালার হবে brown colour, chocolate colour, deep brown colour. Price থাকবে মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সেভেন হান্ড্রেড আপনি পেয়ে যাবেন ব্যাগ।
ঠিক আছে, সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। ব্যাগকো ব্র্যান্ডের, ঠিক আছে,
ব্যাগ ব্র্যান্ডের মধ্যে এই যে দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
সুন্দর একটা bag,
যারা একটু বড়োর মধ্যে চাচ্ছিলেন যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিছু, তারা নিতে পারেন।
okay,
একটা ব্ল্যাক কালার হবে, একটা brown colour হবে, হ্যাঁ, একটা গ্রিন কালার হবে।
black colour, brown colour, green colour,
এটা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দুই পাশে দুইটা পার্ট পাবেন, মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, এই পাশে আপনার জিপার হবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ব্যাগকো ব্র্যান্ডের ব্যাগ পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। খুবই একটা পিটি একটা ব্যাগ, মানে খুবই কিউট, এবং ব্যাগটা দেখলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো ম্যাট ধরলেই বুঝতে পারবেন। তো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা দুইটা কালার হবে, একটা ব্ল্যাক কালার, একটা আপনার ব্রাউন কালার।
black, okay,
এগুলো কিন্তু এই যে লেদার স্যাম্পল দেওয়া আছে প্রত্যেকটার সাথে। আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নেই, আমাদের সম্পূর্ণ বাইরের এ টু জেড।
হুম,
আপনি যে ছয়শো টাকা দামের আমাদের ব্যাগ অর্ডার দিবেন, ওটাও আপনি আমাদের বিদেশি ব্যাগই পাবেন, আমাদের লোকাল কোনো ব্যাগ পাবেন না। যেখানে দুই পাশে দুইটা পার্ট হবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
জি। আর আবারও বলছি, আজকে কিন্তু লাস্ট অফার ঈদের আগে, আপনারা যার যার লাগবে এখনই নিতে হবে, এরপরে আর কোনো ভিডিও যাবে না ঈদের আগে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই চমৎকার একটা ব্যাগ, মানে খুবই চমৎকার একটা ব্যাগ।
এই দেখেন সুন্দর ব্যাগ দুটো, পিচ্চির মধ্যে, তাই না?
যারা লাইট ওয়েটের মধ্যে হালকার মধ্যে হবে ইউজ করতে চায় তারা এই ব্যাগগুলো ক্যারি করতে পারে।
শোল্ডার ক্যারি করতে ভালো হবে।
মানে ব্যাগগুলো খুবই চমৎকার, হাতে পেলে বুঝতে পারবে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আজকে লেস লাস্ট ভিডিও অফার দিয়ে দিব মাত্র এক হাজার করে, মাত্র এক হাজার করে আপনি এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
একটা ব্ল্যাক, একটা হোয়াইট কালার হবে।
ব্ল্যাক আর হোয়াইট ড্রিম সিটির ব্যাগ, ওয়াও কত সুন্দর দেখেছেন?
ড্রিম সিটির একটা ব্যাগ খুবই সুন্দর। এইটা এখানে একটা সুন্দর করে কারুকাজ করা আছে এমব্রয়ডারি।
রাইট, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্পেস অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে আপনার ফুল স্পেস, অনেক স্পেস, লং বেল্ট হবে, money chamber, mobile holder must be হবে। একটা ব্ল্যাক কালার হবে, হ্যাঁ এই একটা আপনার ব্রাউন কালার হবে।
ব্ল্যাক কালার, ব্রাউন কালার, তেরোশো টাকা থাকছে ড্রিম সিটির এই ব্যাগটি।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা আপনি ড্রিম সিটির ব্যাগটা পেয়ে যাবেন। চেম্বারের ব্যাগ খুঁজে, যে দুই চেম্বারের ব্যাগ বেশিরভাগ আপুরা আসে দুই চেম্বারের ব্যাগ খুঁজে মিডিয়াম সাইজের ভিতরে, কারণ আসলে দুই চেম্বারের ব্যাগগুলো খুব কম আসে এখন, দুই চেম্বারের ব্যাগগুলো খুব কম।
হ্যাঁ, সাকিমোর না,
হ্যাঁ এটা সাকিমুর ব্র্যান্ডের, এই যে দেখেন প্রত্যেকটা রানার জিপারে একটা আলাদা আলাদা চেম্বার আছে, এই যে এখানে একটা, এখানে একটা।
দুই পাশে আলাদা আলাদা চেম্বার।
এই ব্যাগগুলো খুবই কাস্টমার খুঁজে, এবং কি ব্যাক সাইডে একটা জিপার পাবেন।
জি জি জি, সুন্দর এই ব্যাগগুলো সুন্দর।
এটা, এটা একটা ব্ল্যাক কালার হবে, হুম আর একটা অফ হোয়াইট কালার হবে।
ঠিক আছে, ব্ল্যাক, আচ্ছা অফ হোয়াইট,
এগুলো আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, ফুল ডিসকাউন্ট মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা আপনি সাকিমুর এই ব্যাগটা পেয়ে।
ঠিক আছে, আঠারোশো টাকা।
ড্রিম সিটি, হ্যাঁ ড্রিম সিটি আরেকটা মডেল।
এটাও ড্রিম সিটি তাই না?
এই দেখেন এখানে তাদের বারকোড টারকোড সব দেওয়া আছে।
হুম হুম হুম,
এই যে দেখেন একটা কালার হবে অ্যাশ কালার, একটা আপনার ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক কালার,
এটা আপনার দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার হবে, মাঝখানে মেইন জিপার হবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে।
মাঝখানে মেইন চেম্বার,
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
খুব প্রিটি দেখতে, তেরোশো টাকা প্রাইস। এটা দেখেন
এই দেখেন একবারে নতুনত্ব, যদি নতুন মডেল যারা চায়, মানে একবারে যারা ইউনিক চায় তারা নিতে পারে। এই ম্যাটটা কিন্তু খুবই ইউনিক। এই ম্যাটটা এখনো সচরাচর, হ্যাঁ সচরাচর সব ব্যাগ আসে না।
একটু কেমন জানি গ্লেজি ম্যাট তাই না?
এটা মিস আলিটা একটা ব্র্যান্ড, ইটালিয়ান ব্র্যান্ড, ওই ব্র্যান্ডে তারাই বানাইছে এই ম্যাটটা। এই একটা কালার হবে অফ হোয়াইট কালার, হুম একটা আপনার ব্রাউন কালার, হ্যাঁ একটা আপনার ব্ল্যাক কালার। হ্যাঁ মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগ। এই যে আমি দেখাই দিই, তিনটা পার্টে পাবেন, একটা দুইটা তিনটা। এখানে মানি চেম্বার, মোবাইল হবে, ব্র্যান্ডের ব্যাগ ট্যাগ সব থাকবে।
ওনাদের ব্র্যান্ডের ব্যাগ দেয়া আছে।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপনি ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে, দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ব্যাকো ব্র্যান্ডের, ঠিক আছে।
এই দেখেন বেকু ব্র্যান্ডের ব্যাগ, বেকু ব্র্যান্ডের মধ্যে এগুলো কিন্তু খুব দামি একটা ব্যাগ, মানে ছোট হলেও ওদের মানে ওদের ওদের কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করে না তাদের কোম্পানি, বেকু কোম্পানি।
হুম হুম,
আমি একটা খুলে দেখাই দিই, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর, ভিতরে কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
অনেক স্পেস,
তাদের বেল্ট টেল দেখলেই আপনি বুঝতে পারবেন। এটা প্রাইস ছিল আপনার আঠাইশশো টাকা, আজকে আমরা লাস্ট মানে এই সময় দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা।
আঠাইশশো টাকা, ঠিক আছে,
এই একটা এই একটা কালার হবে আপনার লাস্ট ওয়ান ব্ল্যাক কালার হবে।
পনেরোশো টাকা, ঠিক আছে,
এগুলো কিন্তু খুবই দামি ব্যাগ, আমরা আজকে হোলসেলে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
ব্ল্যাক কালার, পনেরোশো টাকা। আজকে লাস্ট অফার যাচ্ছে, কিন্তু আজকেই নিয়ে নিতে হবে, যার যেটা বাকি আছে নিয়ে নেবেন।
তো তিনজনের জন্য লাস্ট ভিডিওর অফার,
চায়না ব্যাগ
ওকে,
আপুর ভিডিওটার জন্য, ঈদের জন্য
তিনজনের জন্য লাস্ট ভিডিও অফারের মধ্যে পাবেন। এই যে দেখেন একটা ডিওর, ডিওর প্রিন্টের, হ্যাঁ
ওয়াও, ডিওর প্রিন্টের, কত সুন্দর
অরিজিনাল ব্যাগ এগুলো
অরিজিনাল, এক খুবই সুন্দর, আপনি ব্যাগটা দেখলেই বুঝতে পারবেন।
দেখেছেন ব্যাগটা?
এই যে হ্যাঁ স্পেসটা আমি একটা দেখাই
ওয়াও, স্পেসটা দেখি একটু।
নাকি দিয়ে দিবা বারোশো নাকি
দিচ্ছি, এই যে হ্যাঁ এই যে একটা লং বেল্ট পাবেন, এই পাশে পার্ট হবে, এই পাশে পার্ট হবে।
ওকে ওকে, পার্ট আছে, ঠিক আছে।
অরিজিনাল ব্যাগ এগুলো আঠারোশো টাকা কিনা।
হ্যাঁ অরিজিনাল, এই যে ওদের ব্র্যান্ডের টেক টোক সব দেওয়া আছে।
এগুলো কিন্তু একদম অরিজিনাল বাহিরের।
আসলে আমরা আসলে অনেক ব্যাগ দেখাই তো বোন, আমরা আসলে সময় নিয়ে সব কিছু বলতে পারি না, এই জন্য আমি আপনাকে শর্টকাটে দেখাই দিচ্ছি।
জি জি, এটা সুন্দর।
একটা আপনার ডিওর প্রিন্টের, একটা আপনার এলভি প্রিন্ট প্রিন্টের হবে, একটা গুচি প্রিন্টের হবে।
এই যে দেখেন এলভির, এটা দেখেন গুচি প্রিন্টের,
প্রাইস থাকবে, এটা প্রাইস হলো ষোলোশো টাকা, আজকে লাস্ট অফার দিয়ে দিব মাত্র বারোশো টাকা, তিনজন পাবে মাত্র বারোশো করে।
মাশাআল্লাহ। এটা দেখেন ড্রিম সিটির, ওকে,
এটাও ড্রিম সিটি একটা ব্র্যান্ডের ব্যাগ, ড্রিম সিটির মধ্যে এটাও এই যে অরিজিনাল ড্রিম সিটি, এই যে এখানে খোদাই করে লেখা আছে ড্রিম সিটি।
একদম অরিজিনাল কিন্তু, ব্ল্যাক কালার,
হ্যাঁ এই একটা কালার হবে ব্ল্যাক কালার, এই একটা আপনার সুন্দর একটা কালার আছে, আমি একটা খুলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন হিউজ পরিমাণ স্পেস আছে, money chamber, mobile holder, long belt must be পাবেন।
ঠিক আছে,
হুম এই একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এটা পেয়ে যাবেন।
পনেরোশো টাকা, রাইট।
ভিউয়ার্স দেখেন,
এটা কিন্তু আপুর ভিডিওতে মানে মাশাআল্লাহ, মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা সবগুলো সেল হয়ে গেছে। আবার আজকে কিন্তু আনছি, আজকেই আনছি জাস্ট লাস্ট ভিডিওর জন্য।
আর এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনার কুইন এলিজাবেথের একটা লোগো দেয়া আছে।
হ্যাঁ হুম হ্যাঁ, এই একটা আপনার ব্ল্যাক কালার হবে।
কালারগুলো সব দেখিয়ে দিব, আমরা একটা ভিতরে খুলে দেখাবো। ওকে, ব্ল্যাক,
হুম, আর এটা কিন্তু বড় সাইজটা, ছোট সাইজটা না, এটা কিন্তু একবারে বিগ সাইজটা।
okay,
এই একটা আছে আপনার green colour, হুম, এই একটা আপনার পার্পেল colour,
green colour, lavender, purple,
আপু এটা দেখেন আপনি, এটা
হুম, এই একটা আপনার biscuit Brown
brown colour.
কিন্তু বড় সাইজ করে দাও,
কালার, হুম, এই একটা আছে পিঙ্ক কালার।
জি জি জি, বড় সাইজ এটা, পিঙ্ক কালার, শিওর।
আমি একটা খুলে দেখাই, এটা কিন্তু বড় সাইজটা। এই যে লং বেল পাবেন, মানি চেম্বার, মোবাইল হোল্ডার, এখানে কোনো ফর্ম টম ইউজ করেন, ডাইরেক্ট ওয়ান পার্ট লেদারে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্রাইস ছিল আপনার দুই হাজার, আজকে লাস্ট ভিডিও থাকবে মাত্র ষোলোশো টাকা।
ওকে,
মাত্র ষোলোশো টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে। আমি কিন্তু আজকে বারবার বলছি ভিউয়ার্স, যার যার লাগবে আজকে লাস্ট ভিডিও
এটা দিয়ে দাও।
হ্যাঁ, আজকে লাস্ট ভিডিও অনার ইনশাল্লাহ।
যাচ্ছে, অর্ডার করে ফেলবেন, ইনশাল্লাহ ঈদের আগেই পেয়ে যাবেন।
এটা
মিসালিটা ব্র্যান্ডের ব্যাগ, এই যে দেখেন এখানে জিপার পাবেন, এই একটা চকলেট কালার হবে, এই একটা অফ হোয়াইট কালার হবে, হ্যাঁ, এই একটা আপনার ব্ল্যাক কালার হবে।
চকলেট কালার, off white colour, সুন্দর ব্ল্যাক কালার, ঠিক আছে।
হ্যাঁ, আমি একটা খুলে দেখাই দিচ্ছি।
কত
এই যে অনেক স্পেস পাবেন, অনেক স্পেস পাবেন।
স্পেস কিন্তু অনেক,
হ্যাঁ, এ পাশে আপনার চেম্বার হবে।
চেম্বার হবে, রাইট।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দুই হাজার টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন। লাস্ট ভিডিওর ধামাকা অফার, লাস্ট ভিডিওর ধামাকা অফার থাকবে কিস বিলা ব্র্যান্ডের উপরে।
কিস বিলা ব্র্যান্ডের, ওকে,
এই ব্যাগটা কিন্তু মুন শেপের মধ্যে খুবই চমৎকার একটা ব্যাগ, দেখছেন, মানে খুবই চমৎকার একটা ব্যাগ।
সাইড ক্যারির জন্য ভালো, তাই না?
যারা নিবে এটা ইউজ করে নেক্সট টাইম আমাদের দোকানের জন্য অবশ্যই আসতে হবে।
ওকে,
আমি একটা খুব ব্যাগটা খুলে দেখাই দিচ্ছি, এক পিস ব্যাগই আছে, যে নিবে সেই জিতবে। এই যেটার সাথে ওয়ালেট আছে, হ্যাঁ, এটার সাথে আপনার ডাস্টি ব্যাগ দেওয়া আছে, এই যে কিসবিলা ব্র্যান্ডের তাদের সবকিছু দেওয়া আছে, টেক থেকে শুরু করে তাদের রানা জিপার প্রত্যেকটা জায়গায় তাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন।
মাশাআল্লাহ, এটার সাথে ওয়ালেটও আছে। এগুলো কিন্তু প্রিমিয়াম ব্যাগ, আপনারা হচ্ছে ক্যারি করলে অনেক সুন্দর লাগে, অনেক স্মার্ট লাগে।
অনেক স্মার্ট। আঠাইশশো টাকা আজকের লাস্ট ভিডিও, ওয়ান পিস একজনই পাবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এটা পেয়ে যাবেন।
আঠাইশশো টাকা, ঠিক আছে, ওকে।
এই যে দেখেন আমরিন ব্র্যান্ডের ব্যাগ, আমরিনের একটা ভাইরাল একটা ব্যাগ, মানে প্রতিনিয়ত বিক্রি হচ্ছে, মানে সবাই যে দেখছে সেই চয়েস করছে।
এখন দেখাবো আমরিনের অনেক ভাইরাল একটা ব্যাগ।
মানে ব্যাগটা যে হাতে পেলে আপনি বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম, কতটা লাইট ওয়েট একটা ব্যাগ।
আউটলুকটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
থাই ম্যাটে করা, থাই ম্যাটে করা, রাফ ইউজ করার জন্য।
এই যে দেখো, তুমি দেখো, এই যে দেখো, এখনো বন্ধ করি না, ভিডিও দিতেছি বুঝছো।
এই একটা কালার হবে, এই
এই যে
এই যে দেখেন red colour, wow,
একটা আপনার colour red colour, এই
আমি বারো
এই দেখেন,
একটা ব্ল্যাক কালার,
এই এটা দিয়ে যাচ্ছ দাও,
ওকে,
এই একটা আপনার পিঙ্ক কালার।
আমি
এটা কিন্তু আমরা আজকে লাস্ট অফার দিয়ে দিব মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা এটা পেয়ে যাবেন।
পিঙ্ক কালার, ঠিক আছে, উনিশশো টাকা, ঠিক আছে।
এটা কিন্তু পঁচিশশো টাকা একদম।
এগুলা গ্যারান্টি আছে, এক বছর গ্যারান্টি করে দাও, এক বছর গ্যারান্টি।
হ্যাঁ, আর এটা যদি এক বছরের মধ্যে কোনো কিছু হয়ে যায় আমাদের কাছে রিটার্ন করতে পারবেন। ছোট্ট একটা সাইড ব্যাগ চাচ্ছিলেন, ছোট্ট কিউট,
এই নাম্বার দাও মামা,
ছোটর মধ্যে,
হ্যাঁ, দুইভাবে ইউজ করতে পারবেন, এইভাবে এরকম, এই যে এটা এই বেল্ট দিয়ে ক্যারি করতে পারবেন এইভাবে, হ্যাঁ, প্লাস আপনার লং বেল্ট আছে, ওইটা দিয়ে ক্লোজ করে নিতে পারবেন।
তাহলে আমি না
হুম, বিস্কিট কালার, এটা lemon green, off white colour,
এই একটা কালার হবে বিস্কিট কালার, এই একটা হবে green lavender colour, এই একটা হবে off white colour. আমি একটা খুলে দেখা দিচ্ছি, যে একটা হলো চেম্বার হবে, একটা চেম্বার ছাড়া হবে। দেখেন এই যে একটা অরিজিনাল বাইরে, আমাদের লোকাল কোনো কিছু নাই, যে প্রমাণ করতে বলবে যে এটা লোকাল তাকে পুরস্কার দেওয়া হবে।
একেবারে অরিজিনাল বাহিরের ব্যাগ কিন্তু। জি, কত রাখছেন এটা?
এই যে প্রাইস রাখবে মাত্র আটশো টাকা, আজকে শেষ অফার আটশো টাকা।
আটশো টাকা একটা চায়না ব্যাগ পেয়ে যাচ্ছেন।
দেখেন বেকো ব্র্যান্ডের ব্যাগ,
এখন একটা ব্যাগ কর ব্যাগ দিয়ে আমরা বিদায় নিয়ে নেব ইনশাল্লাহ।
এই যে এটা, এই যে খুবই চমৎকার একটা ব্যাগ।
কত সুন্দর দেখেন,
এই যে ব্যাক সাইডেও চেম্বার আছে, আর এটার সাথে কিন্তু পার্স আছে, এটার সাথে পার্স আছে, হ্যাঁ পার্স থাকবে, অরিজিনাল বেলকোর সাথে অবশ্যই পার্স থাকবে।
ও আচ্ছা, সাথে একটা পার্সও আছে।
একটা কালার হবে, হুম, এই আর একটা কালার হবে, এটা তিনটা কালার, একটা ব্ল্যাক কালার হবে, আমি দেখাই দিচ্ছি।
ওকে ঠিক আছে,
হ্যাঁ, এই একটা লাস্ট ওয়ান ব্ল্যাক কালার, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
ওকে
মাত্র দুই হাজার টাকা আপনি পেয়ে যাবেন এই ব্যাগ ব্যাগগুলো। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকা, জিএর আশি নাম্বার দোকান, সবাই চলে আসবেন ঈদের আগে। যারা অর্ডার দিবেন তারা সবাই ঈদের আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, তো আশা করছি ভালো লেগেছে, ঝটপট চলে আসবেন। ইস্টার্ন মল্লিকায় কিন্তু একদম চাঁদ রাত পর্যন্ত আছে ওনারা। আপনারা যারা দেখে শুনে নিতে চান অবশ্যই আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।